আল্লাহ আছে না নাই? এই কোরআন কেউ পইড়া হবে পথভ্রষ্ট, এই কোরআন কেউ পইড়া হবে আল্লাহওয়ালা। এই জন্য কোরআন এমন একটা গ্রন্থ যা কবুল আল্লাহর কাছে যদি তেলাওয়াত কবুল করাতে হয়, তাইলে জবানে যা হবে অন্তরে তা ধারণ করা লাগবে। আন-নিফাক বিল এতেকাদ, আকীদাগত ত্রুটি আর দ্বিমুখী নীতি যারা অবলম্বন করবে, দ্বিচারিতা যারা অবলম্বন করবে, এরা কোনোদিন জান্নাতে যাবে না। এই বাংলাদেশে একমাত্র সুন্নিরা দিনে যা বলে রাইতে তাই বলে, সামনে যা বলে পিছনে তাই বলে, ডলার খাইয়া বান্ডেল পাইয়া রং পাল্টায় না। আরে বেটা, এখন আমার যে সময় কয়েক হাজার কোটি ইনকাম করে আমার লাগে ব্যাপার হয় না। আব্বা আব্বা ডাকতাছে, কয় আপনি কি চান কন না। আমি কি চাই না, আমি কারো দালালি করি না, আমি মদিনাওয়ালার প্রেমের দালালি করি।
যারা এখানে আঘাত করে কথা বলবে, নবীর বিরুদ্ধে কথা বলবে, ইসলামের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, ওলি আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, তরিকাপন্থীদের বিরুদ্ধে কথা বলবে, তাদের বিরুদ্ধে আমি অবস্থান নিয়ে রক্ত দিয়ে হলেও হককে প্রতিষ্ঠা করব। এটাই আমার প্রতিজ্ঞা, এটাই আমার চাওয়া।
কথা বলেন ঠিক? পরিষ্কার কথা, কনসেপ্ট ক্লিয়ার। আমার কনসেপ্ট ক্লিয়ার। এই জন্য আমাকে এতগুলো মামলা দিছে, প্রশাসনের কাছে দিছে, প্রশাসন ভালো করে বুঝে। এই দেশে একমাত্র সম্প্রীতি বান্ধব হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, এই যে একটা সম্প্রীতির বাংলাদেশ, এই সম্প্রীতি নিয়ে কাজ করলে আমরাই সারা জীবন করেছি। আমরা বলেছি মুসলমান মসজিদে যাবে, হিন্দু মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, যার যার ধর্ম পালন করবে, আমরা তাদেরকে প্রোটেক্ট করব, নিরাপত্তা দিব। আজকে যারা লুঙ্গির নিচে ছিল, চা বিস্কিট খাইছে, তারা এসে এখন হিন্দুদের প্রতি বড় দরদ উতলায় পড়তেছে। আইসা কয়, রোজা আর পূজা এক কতই।
যে বলছে তার বিচার করেন। আপনি হয়তো তার ভক্ত হইতে পারেন, আপনি হয়তো তাকে সমর্থন করতে পারেন। যেই ব্যক্তি অন্যায় করেছে, যেই ব্যক্তি কোরআন সুন্নাহর বহির্ভূত কথা বলেছে, সে যেই দল হোক না কেন, তাকে বিচার করতে হবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
আমি কোনো দলের বিরুদ্ধে না, আমি ব্যক্তির বিরুদ্ধে। ব্যক্তি যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমি তার বিরুদ্ধে কথা বলবো। আমার বক্তব্যকে কেউ রাজনৈতিক ট্যাগ লাগাবেন না।
কথা বলেন ঠিক না বেঠিক? আমি অনুরোধ করে বলি, আবারও বলছি, আবারও বলছি, আমরা হকের পথে আছি না নাই? আরো জোরে, হাত তো সবার উঠে নাই ভাই। হকের পথে আছি না নাই? একসাথে থাকবেন ইনশাল্লাহ। একসাথে থাকলে কাহারও ক্ষতি হবে না, আর বিচ্ছিন্ন থাকবেন ক্ষতি হবে। আর আকীদা ঠিক রাখবেন, ঈমান ঠিক রাখবেন ইনশাল্লাহ। কন না কেন? এবার আসেন, ভয় করবো একজনকে, তিনি কে? আল্লাহ।
যারা আল্লাহকে বেশি ভয় করে তারা বান্দা থাকে না। কি বলেন হুজুরেরা, কি হয়ে যায়? তারা আল্লাহর বন্ধু হয়ে যায়। ঠিক কিনা বলেন? তারা আল্লাহর কি হয়ে যায়? বন্ধু হয়ে যায়। আমরা বন্ধু যদি হতে নাও পারি, আল্লাহর বন্ধুদের গোলামি করি, সোহবতে যাই। কুনু মা'আস সাদিকিন, বলছে তোমরা সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। কথা বলেন ঠিক কিনা? জান্নাতের টিকিট লাগবে না আপনারা? দিতাম নি? কয় কি? আমার হাসি যে উঠে রে ভাই, কই যেন আসিনি রে, কইতে যে বাইরিছে রে, কোন মাটির তলতে যেন বাইরিছে, কই যে আসিন রে ভাই। এ ভাই, হ্যাঁ, ইসলাম কি নতুন আইছে নাকি বাংলাদেশে আবার? এ ইসলাম কি বাংলাদেশে নতুন আইছে? এ 10 বছর আগে ইসলাম আসিন না নাই? আর এবার ঠিকাদারি লইছে, ঠিকাদারি লইছে, হ্যাঁ, টিকিট বেচে। লাজ শরম নাই, লজ্জা থাকা উচিত। আমরা আজকে কি সুন্নি, আজকে কি কথা কয় না? গতকালও ছিলাম, 10 বছর আগেও, 50 বছর আগেও, 1500 বছর আগেও, কিয়ামত পর্যন্ত। আমরা কি একদিনের জন্য গোপন করছি? তা আমরা যদি ওপেন বুক ফলে বলতে পারি আমরা সুন্নি, তো তুমি যদি ইসলামের মুখপাত্র হও, এতদিন আসলা কো? ডাল মে কুছ কালা হ্যায়, ডাল মে কুছ কালা হ্যায়। ঠিক নেই? আমরা ডরাইন না, আমার দলিল আছে, আমি তাহিরি দলিল নিয়ে ঘুরি, ঠিক কিনা বলেন? আমি দলিল নিয়ে ঘুরি, ঠিক। আল্লাহু আকবার জোরে কন, ইয়া রাসূলুল্লাহ জোরে বলেন, খুশি না বেজার? ইয়া রাসূলুল্লাহ। একটা ঢেউ তুলেন না আপনারা, রাজাপাড়ার আশেকরা। লাল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূল বাল্লাহ, আমার মৌতের নিদান থাকিও নবী গো আমার সামনে, দেখিব আপনাকে আপন নয়নে, ইয়া রাসূল বাল্লাহ, ইয়া রাসূল। শুনিয়াছি হাদিসে, দেখিলে আপনাকে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে। শুনিয়াছি হাদিসে, দেখিলে জীবনের গুনাহ ঝরিয়া পড়ে দিবেন গো দেখা দয়া করিয়া, দিবেন গো
দেখা দয়া
করিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? কাপড় ব্যবসা চিনেননি? কাপড় ব্যবসা কারে কয়? কাপড় ব্যবসা চিনে, কারে কয় বুঝে না। আর যারা কাপড় বিক্রি করে, কি কয় না, চিনেননি আপনারা? এক মৌলবী দিন আমার মতন ওয়াজ করতেছে, ভাই সাহেব, ওই আপনারা একটু হুইন্নেন ভালা করে, আমরা কিতা কই, আমরা সুন্নিদের মনের কথাটা হুইন্নেন আপনারা। আমরা যে কি জিনিস এখন কিন্তু প্রমাণ ঠিক করছি, এই 53 বছর ধরে প্রমাণ করেছি। দেখেন, খালি শুধু মুখের মধ্যে দাড়ি রাখলে, মাথা পাগড়ি রাখলে আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কপালে দাগ ফেলালে সত্যি প্রকৃত মুসলমান হওয়া যায় না। এর মুখের জবান আর অন্তর এক হওয়া লাগে। কথা বলে ঠিক না? এটা একটু হুইন্নেন আপনারা, আপনারা বলে কামা লাগবো। আর আমরা যারা সুন্নি আছি, এই সুন্নিদের কাছে দেশ নিরাপদ, ধর্ম নিরাপদ, কাহারও ক্ষতি হয় না। কথা কন ঠিক? মাঝে মাঝে
নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে রিসালাত! নারায়ে সুন্নাত ওয়াল জামাত! জিন্দাবাদ! দরবার শরীফ!
কাপড় ব্যবসা কারে কয়? সবাই কইতে, আমি যুক্তি ছাড়া কথা কই না। কাপড় ব্যবসায়ী কারে কয়? যারা কি বিক্রি করে? এখন এক মৌলবী আমার মতো ওয়াজ করতেছে, কবরে তিনটা প্রশ্ন করব, মান রাব্বুকা, তোমার রবকে? 2 নম্বর প্রশ্ন, ওমা দীনুকা, তোমার ধর্ম কি? ঠিক না? আর এই মৌলবী ওয়াজ করতেছে, ওমা দীনুকা মানি বলে কবরে জিগাইব, তোমার দলের নাম কি? এটা কি কাপড় ব্যবসা না ধর্ম ব্যবসা? এটা বলে কাপড় ব্যবসা, তো তুতার দিব না সেটা। এটা কাপড় ব্যবসা না, এটা ধর্ম ব্যবসা। এরা মানে এরা নিজের স্বার্থ হাসিল করার জন্য জাস্ট ধর্মটাকে বিভিন্ন অপব্যাখ্যার দ্বারা ব্যবহার করে। তো এই কথা যে ব্যক্তি বলল, তার কি বিচার করার দরকার আছে না? আর বিচার করার দরকার আছে নি? আমরা যেহেতু ধর্ম নিয়ে গবেষণা করি, আমরা যেহেতু এটা নিয়ে কাজ করি, এই জায়গায় কেউ যদি কোনো অপব্যাখ্যা করে, সাধারণ পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানাতে চায়, এই এজেন্ডা তোমাকে কে দিল? এই সাহস তোমাকে কে দিল? ঠিক কিনা বলেন? ভাই সাহেবরে কইছি একটু হুইনা রেখে কিতা কই। আল্লাহু আকবার, জোরে কন। রাজি আছি না নাই? তা আমরা কি হুসাইনি না এজিদি?
হুসাইনিরা কি মরণের ভয় করে? আরো বড়, মরণের ভয় করে? করে। যা বলতেছি এতক্ষণ একদম বাস্তব কথা বলতেছি, কোনো ধরনের ভেজাল। আল্লাহকে ভয় করলে জান্নাত কি দুইটা না একটা? দুইটা। জান্নাত কয়টা? ওয়ালিমান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান, জান্নাতুন, জান্নাতান, জুন্নাতুন। জান্নাতান কয়টা? দুইটা জান্নাত। জোরে বলেন না সুবহানাল্লাহ, বলবেন না কেন? গভীর মনোযোগ, নীরবে নীরবে কিছু কথা বেলায়েতের উপরে শুনেন। আল্লাহর অলিদের মধ্যে একজন অলি, যিনি মাদারজাত অলি, মাদারজাত অলি, মার পেট থেকে দুনিয়াতে অলি হয়ে এসেছেন। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? বিশ্বাস করেননি আপনারা? এই পৃথিবীর মধ্যে একটা সন্তান মার পেটে যখন ছিল, মায়ের পেটে থেকে মায়ের সঙ্গে কথা বলতো, মা কথার জবাব দিয়ে দিতেন, মা সন্তানের আওয়াজ শুনতেন, সন্তান মায়ের কণ্ঠ শুনতেন। সুবহানাল্লাহ রে। এখন প্রশ্ন হলো, হুজুর, ওই সন্তানের মায়ের নাম কি? ওই সন্তানের মায়ের নাম হলো হযরতে মারিয়াম আলাইহাস সালাম। এখন প্রশ্ন হলো, হুজুর, মারিয়াম আলাইহিস সালামের স্বামীর নাম কি? তার স্বামী ছিল না। স্বামী ছাড়াই আমার আল্লাহ পেটে সন্তান দিয়া দিছে। এর দ্বারা প্রমাণ হয়ে যায়, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন বাপ মা ছাড়াও সন্তান দিতে পারে কি পারে না? এখন বলবেন, হুজুর, বাপ মা ছাড়া আবার সন্তান হয় কেমনে? তাইলে আমি রাজাপুরায় প্রশ্ন করি, আদম আলাইহিস সালামের আব্বার নাম কি? হাওয়া আলাইহিস সালামের আব্বার নাম কি? মাও নাই, বাপও নাই, বাপ মা ছাড়াও।